আপনাদের সঙ্গে আবার একটা লাইভে দেখা হয়ে গেল কয়েকদিন পরে, রমজান, তৃতীয় রমজানের দিনে। তো বন্ধুরা, আপনাদেরকে ঈদের আগে অনেক অনেক ভিডিও দিতে চাচ্ছিলাম এবং নতুন নতুন কালেকশন বাইকের। তো বাইক খুব কিনাও যেরকম টাফ ব্যাপার, বিক্রি করাও ওই রকমই এক অবস্থায়। তো তারপরেও আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে বর্তমানে কী বর্তমান কালেকশন আছে, তো সেগুলো বাইকের ব্যাপারে আপনাদেরকে জানাবো এবং দেখাবো যে বাইক আছে আমাদের কাছে বর্তমানে। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রমজানের তৃতীয় দিনে আপনাদেরকে বাইকগুলো দেখাবো। বর্তমানে আমাদের কাছে কী পরিমাণ কালেকশন বাইক আছে এবং কী বাইক আছে, কোন বাইকের দাম কত টাকা এবং কোন বাইক কীরকম কন্ডিশন আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কী পরিমাণ বাইক আছে আমাদের কাছে, প্রায় 8-10টা বাইক আছে। দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো আপনাদেরকে জানাবো, বাইকটা কীরকম কন্ডিশন, কীরকম দিতে পারবেন, আর কোন বাইকটার নাম্বার করা আছে, কী করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনটেস্ট বাইকও পাবেন এবং ব্যাংক ড্রাফট করা বাইক পাবেন এবং রেজিস্ট্রেশন করা বাইকও পাবেন। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক বাইক মোটামুটি আছে আর কি, আগের যেগুলো কালেকশন ছিল বর্তমানে। সামনে থেকে রোদের সম্ভবত কালারিং মারতেছে, যেন গাড়িগুলো বুঝতে পারতেছে না কি পরিমাণ বাইক আছে আমাদের কাছে। সামনে থেকে রোদের অনেক তাপ মারতেছে আর কি, দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি আপনাদের ভালো করে দেখায় আর কি। তো বন্ধুরা দেখুন, যারা ভালো মানের আর কি বাইক নিয়ে যাচ্ছেন কম পয়সার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন, কমলা সুন্দরী যাকে বলে আর কি। বাইকটা কিন্তু FI ABS, 24-এরই মডেল, এর টায়ারের রেড মার্কিং এখনও রয়ে গেছে, গ্রিন মার্কিং দেখতে পাচ্ছেন। 24-এর মডেল বন্ধুরা, একটা কিন্তু 24-এ রেজিস্ট্রেশন করা হয়েছে, একদম একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। আসলে বাইকটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো আছে সম্পূর্ণ, এবং বাইকটা এক্সেসরিজ কিছু স্টিকার লাগানো আছে, অরেঞ্জ কমলা সুন্দরী দেখতে পাচ্ছেন, FI ABS, 24-এর রেজিস্ট্রেশন, 24-এরই বাইক। দাম থাকছে 2,60,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। 1000 ml engine, full fresh bike. তারপর যারা ব্ল্যাক ডায়মন্ড চাচ্ছেন, জিক্সার ব্ল্যাক ডায়মন্ড, বাইকটা কিন্তু 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন হয়েছে। কন্ডিশন বাজেটের মধ্যে আপনার নিতে পারবেন একদম। বাইকটা কিন্তু 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। এগুলো আর কি সেকেন্ড হ্যান্ড বাইক, যেহেতু আপনার 18 সালের মডেল এসে বাইকটার মিটার, সবাই জানে যে বাইকটার মিটার টেম্পারিং করা আছে, তো আমি বলছি বাইকটার মিটার টেম্পারিং করা আছে, বাট আপনার বাইকটার কন্ডিশন দেখে নিতে হবে, দেখে বুঝিয়ে নিতে পারবেন যে বাইকটা কীরকম রেটে আপনারা নিতে পারবেন।
বলছেন ব্ল্যাক ডায়মন্ড, বগুড়া 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। বাইকটা একেবারে যাকে বলা যায় 18 সালের হিসাবে যতদূর আপনার থাকা দরকার সেরকম আছে আর কি, নিতে পারবেন 1,38,000 টাকা হলে জিক্সার মনোটন ব্ল্যাক ডায়মন্ড। যেটা দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে বাইকটা একদম, পাচ্ছেন 2 বছর রেজিস্ট্রেশন করা ব্ল্যাক ডায়মন্ড জিক্সার। পছন্দ হলে ডিসক্রিপশন নাম্বার থেকে অবশ্যই কল করবেন এবং আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা পালসার আছে রেড কালারের, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 12 সিরিয়াল, বগুড়া, 1,15,000 টাকা নিতে পারবেন। কিন্তু 17 সালের মডেল। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন গরিবের MT-15 রাউন্ডের বোল্ট, বন্ধুরা 23-এর মডেল, ফ্রেশ আছে একেবারে মোটামুটি, 1,26,000 টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধু মাইলেজের জন্য যারা বাইক খোঁজেন বাজাজ কোম্পানির ডিসকভার আছে একটা 125 সিসি, বাইকটা কিন্তু 21-এর লাস্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে। বাইকটা যেরকম থাকা দরকার আর কি সালের লাস্ট মডেল হিসেবে তো তেমনই আর কি পাবেন, ফ্রেশ কন্ডিশন, 1,15,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এটা কিন্তু FI ABS, 1000 ml engine, engine untouch, full fresh, 23-এর লাস্টের মডেল একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন। বাইকটাতে কিন্তু 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, শুধু টাকা জমা দেওয়া, রেজিস্ট্রেশন হয়নি এখনো বন্ধুরা। বাইকটা একেবারে বলা যায় ফ্রেশ কন্ডিশন মোটামুটি আছে একদম, দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্গেল থেকে দেখেন, সামনে থেকেও দেখতে পাচ্ছেন ফ্রেশ বাইক একদম এই অবস্থায় পাচ্ছেন, এই অবস্থায় দেখতে পাচ্ছেন তার কিন্তু এখনো রেড মার্কিং রয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম। বাইকটা একেবারে ফ্রেশ যাকে বলে আর কি মোটামুটি। দাম থাকছে 2,48,000 টাকা, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে প্লাস পাচ্ছেন, এবং বাইকটা তাহলে বুঝতে পারেন আপনারা একটা দাম পড়তেছে কত টাকা, আপনারা হিসেব করে আর কি বলেন। এর মধ্যে তারা আমার শোরুম ভিজিট করে নেবেন, তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। 23-এর লাস্টে একদম বাইকটা SF naked version FI ABS। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা সুজুকি জিক্সার SF, এটা কিন্তু FI ABS, এই বাইকটা কিন্তু 23-এর লাস্ট একদম বাড়াচ্ছে, ব্ল্যাক ব্লু লিওন স্টিকারের একদম নতুন মডেল যেটা আপনার আর কি, 1000 ml engine, বাইকটা ফ্রেশ পাচ্ছেন একদম, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, প্লাস পয়েন্ট। বাইকটা রেট থাকবে খুবই সীমিত, বাইকটা যে অ্যাঙ্গেলে দেখেন ফ্রেশ পাচ্ছেন একদম, আপনারা দেখতে পাচ্ছেন।
FI ABS, দাম থাকছে 2,76,000 টাকা। বন্ধুরা, ফ্রেশ কন্ডিশন বাইক পাচ্ছেন একদম। কি খবর?
টাইমিং চ্যানেল তাই তো ক্রিকেট ক্রিকেট করতে দেখো।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের বগুড়ার লোকেশন, লোকেশন বগুড়া।
সাউন্ড গেল।
দেখি গেট করে
আর লাইভে চলে গেছে।
কদ্দূর থেকে চালালা চালালা কদ্দূর থেকে চালালা কদ্দূর থেকে।
হ্যাঁ, ঠিক না না কি করে
তা গাড়ি গরম হলে একটু ইয়ে করবি না, ওর ট্যাবি দে, টাইমিং ছিল ট্যাবি দে, হালকা একটু সাউন্ড আছে
না ইয়ে কি কয়, ঠান্ডা থাকলে উঠে খাবে।
বেশি চার্জ দিলেও তেল বেশি খাবে, এক বেশ করে দেবো না, চালাও। এমনি তো সব ঠিক আছে, চালাও, সমস্যা নেই। এই জায়গায় আসেনি একটা মাস্টার সার্ভিস করে দেবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের লোকেশন কিন্তু একদম বগুড়াতে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মোটামুটি কালেকশন আছে আমাদের কাছে। তো আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে পারবেন যারা ঈদের আগে নিতে চাচ্ছেন এবং পরে নেবেন। তা আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন বন্ধুরা, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনার কাছে যায়। এবং যারা অল্প বাজেটের মধ্যে বাইক খুঁজছেন 20,000, 25,000, 40,000 টাকার মধ্যে, তাদের জন্যও কিন্তু বাইক আছে, সবার জন্য আছে বাইক এবং নাম্বারের টাকাও বাইক আছে। দেখতে পাচ্ছেন এই যে এই বাইকটা কে না চেনে না, বাইকটা সবাই চেনে। এই ওয়াং বাইক থেকে সবাই মোটামুটি ম্যাক্সিমাম বাইক চালান শিখছেন। 10টা বছরের নাম্বার করা আছে রেজিস্ট্রেশনের এবং বাইক কিন্তু রানিং আছে। দাম পাবেন খুবই কমে আর হাতে লাগালে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আরও অনেক বাইক মোটামুটি আছে। তো যারা শুধু কি জিক্সার ব্ল্যাক ডায়মন্ড যারা নিতে চাচ্ছেন, মনোটন ব্ল্যাক ডায়মন্ড 18 সালের মডেল, বগুড়া 12 সিরিয়াল, 1,38,000 টাকা এবং ডিসকাউন্ট পাবেন। ব্ল্যাক ডায়মন্ড সুজুকি জিক্সার। তারপর হচ্ছেন কমলা সুন্দরী 2,60,000 টাকায়, 24-এর মডেল, 24-এর নাম্বার, FI ABS, sticker modification আছে বাইকটাতে, দাগ স্ক্র্যাচ নাই তেমন। Naked version FI ABS, bank draft করা আছে 2 বছরের জন্য। দেখতে পাচ্ছেন 23-এর ফুল ফ্রেশ একদম, দাম 2,50,000 টাকা। FI ABS যারা নিতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি সীমিত সময়ের মধ্যে চলে আসবেন। এই বাইকটার আর কি ভিডিও পাবেন আপনারা, সিঙ্গেল দেবো সময় হলে আর কি, সময় খুব কম আর কি, ঈদের মধ্যে ব্যস্ততার কারণে এই জন্যই ভিডিওতে আসা হয় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম বারো মতন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং লাইভে। তো বন্ধুরা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।